কোনো প্রেক্ষাপটে মৃত্যুদণ্ড সমর্থনযোগ্য নয়। মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়ে এমন প্রতিক্রিয়া জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয়। আর রায় ন্যায়সঙ্গত হয়নি মন্তব্য করে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেছে, মৃত্যুদণ্ডের বিধানে মানবাধিকার লঙ্ঘন আরও বেড়ে যায়। এদিকে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের মতে এই রায়ের উল্লেখযোগ্য রাজনৈতিক প্রভাব রয়েছে। এর ফলে শেখ হাসিনার রাজনৈতিক প্রত্যাবর্তনের সম্ভাবনা খুব ক্ষীণ হয়েছে বলে মনে করে তারা।
গেল বছরের জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সময়ের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
All these three counts,
আর রাজসাক্ষী হওয়ায় সাবেক IGP Chowdhury Abdullah Al মামুনকে দেওয়া হয়েছে পাঁচ বছরের কারাদণ্ড।
we have decided to inflict her with only one sentence, that is sentence of death.
এ রায়ে প্রতিক্রিয়া জানিয়েছে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের মুখপাত্র রাভিনা সামদাসানি জানান, এটি গণ অভ্যুত্থানে দমন পীড়নের শিকার ব্যক্তিদের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত, তবে তারা কোনো পরিস্থিতিতে মৃত্যুদণ্ডকে সমর্থন করেন না।
To support the government and people of Bangladesh in these endeavors. Commissioner calls for calm and for all to exercise restraint in the International Crimes Tribunal against Bangladesh Prime Minister Sheikh Hasina and the former Home Minister on charges of crimes against humanity is an important moment for the victims of grave human rights violations committed during the suppression of protests last year.
মৃত্যুদণ্ডের রায়ে আমরা দুঃখ প্রকাশ করছি, যা কোনো প্রেক্ষাপটেই আমরা সমর্থন করি না। আমরা এই মামলার বিচার কাজ সরাসরি পর্যবেক্ষণ করিনি, তবে আন্তর্জাতিক মান ও ন্যায় বিচার নিশ্চিতের কথা বলে আসছি।
আর জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার টুর্ক আশা করেন, সত্য প্রকাশ ও ন্যায় বিচারের মাধ্যমে পুনরুদ্ধারের পথে এগিয়ে যাবে বাংলাদেশ। তিনি মনে করেন, আন্তর্জাতিক মানদণ্ড মেনে নিরাপত্তা খাতে অর্থবহ সংস্কার থাকা উচিত, যাতে এ ধরনের লঙ্ঘন ও নির্যাতনের পুনরাবৃত্তি না ঘটে। এদিকে রায়ের প্রতিক্রিয়ায় অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেছে, ন্যায়বিচার প্রক্রিয়ায় মৃত্যুদণ্ডের কোনো স্থান নেই। এই আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাটির মহাপরিচালক এগনেস ক্যালামার্ড বলেন, জুলাই আন্দোলনে ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন ও মানবতাবিরোধী অপরাধের অভিযোগে যারা ব্যক্তিগতভাবে দায়ী তাদের ন্যায়সঙ্গত বিচার ও তদন্ত হওয়াটা জরুরি। তবে এই বিচার ও শাস্তি কোনোটি ন্যায়সঙ্গত বা সুবিচার নয়।
To come back and grounding to any of
অন্যদিকে ইন্টারন্যাশনাল crisis গ্রুপের মতে, এ রায়ে উল্লেখযোগ্য রাজনৈতিক প্রভাব রয়েছে, যা ক্ষমতার ভারসাম্য, নীতি নির্ধারণ এবং ভবিষ্যতের রাজনৈতিক স্থিতিশীলতার ওপর দীর্ঘমেয়াদী ছাপ ফেলতে পারে।
So it was founding to find
একই সাথে এই রায়ের ফলে শেখ হাসিনার রাজনৈতিক প্রত্যাবর্তনের সম্ভাবনা খুবই ক্ষীণ বলে মনে করে সংস্থাটি।
you know, whether that would be somebody anointed by or whether it would be uh,
Nahida Rinthi, D B C news desk.